মেরুদণ্ড সঙ্গে নিয়ে জুনিয়র ডাক্তাররা লালবাজার অভিযানে সামিল হলেন। এই মেরুদন্ডই শুরু থেকে আন্দোলনের চিত্র হয়ে দাঁড়িয়েছে। আর সেই প্রতীকী মেরুদণ্ড নিয়ে কলকাতা পুলিশের সদর দফতরে ঢুকেছেন জুনিয়র ডাক্তারদের 22 জন প্রতিনিধি, যারা rg kar medical college ও হাসপাতালে তরুণী চিকিৎসকের ঘটনায় বিচার চাইছেন। জুনিয়র ডাক্তারদের একটি প্রতিনিধি দল যে কলকাতার পুলিশ কমিশনারের সঙ্গে দেখা করতে গেল, সেটা সোমবারই করতে চেয়েছিলেন আন্দোলনকারীরা। কিন্তু সোমবার ফিয়ার্স লেনের কাছে জুনিয়র ডাক্তারদের লালবাজার অভিযানের মিছিলকে আটকে দিয়েছিল পুলিশ। জুনিয়র ডাক্তারেরা জানিয়েছিলেন যে তাদের বেন্টিঙ্ক স্ট্রিট পর্যন্ত মিছিল করে যেতে দিতে হবে, তারপর প্রতিনিধি দল দেখা করতে যাবে কলকাতার পুলিশ কমিশনারের সঙ্গে। কিন্তু তাতে পুলিশ রাজি হয়নি। আর সেই পরিস্থিতিতে ফিয়ার্স লেনে অবস্থান শুরু করেন জুনিয়র ডাক্তারেরা। অবশেষে মঙ্গলবার দুপুরে জুনিয়র ডাক্তারদের মিছিলকে এগিয়ে যাওয়ার অনুমতি দেয় পুলিশ। সরে যায় লৌহ কপাট তথা পুলিশের ব্যারিকেড। মিছিল করে লালবাজারের দিকে এগিয়ে যেতে থাকেন জুনিয়র ডাক্তারেরা। সোমবার রাতভর ধর্ণা অবস্থান দেন জুনিয়র চিকিৎসকেরা। এক টানা 22 ঘন্টা বিবি গাঙ্গুলি স্ট্রিট দখল করে বসে থাকেন আন্দোলনকারী চিকিৎসকেরা। কখনো গানে তো কখনো বা স্লোগান তুলে গোটা রাত কাটিয়েছেন। তবে দাবি থেকে সরেননি। রাতভর কার্যত স্নায়ুযুদ্ধ চলছিল দুপক্ষের। বড় বড় ব্যারিকেডের একদিকে ঠায় বসে পুলিশ, অপরদিকে অনড় চিকিৎসকেরা। নাওয়া খাওয়া ছেড়ে দুপক্ষই বসে রাস্তায়। তবে মঙ্গলবার বেলা গড়াতেই ফের আন্দোলনকারী ও জুনিয়র চিকিৎসকদের সঙ্গে বৈঠকে থাকে পুলিশ। এই নিয়ে তৃতীয়বার বৈঠক। অবশেষে দুপক্ষের আলোচনায় নমনীয় পুলিশ। 22 ঘন্টা পর 22 জন ডাক্তারকে লালবাজারে যাওয়ার অনুমতি দিল police. Bureau report, Ritam Bangla.